আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের নবম শ্রেণীর গণিত বইয়ের সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এর 4 নম্বর পর্বে আজকে আমরা দেখব 158 থেকে 160 পৃষ্ঠার জোড়ায় কাজের সমাধান। আমরা প্রথম তিনটা পর্বে পর্ব 1, 2 এবং পর্ব 3-এ তোমাদের অনুশীলনে যে প্রশ্নগুলো ছিল সেগুলো সমাধান করে দিয়েছি আরও অনেক দিন আগে। যারা দেখোনি তারা হচ্ছে প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। আমি ভিডিওর কমেন্টে হচ্ছে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা ভিডিওগুলো দেখে নিতে পারবে, ঠিক আছে? তো যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা নবম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি, এই অভিজ্ঞতায় শিখতে পারবে ত্রিকোণমিতিক কোণের ধারণা, প্রয়োজনীয়তা এবং পরিমাপের কৌশল, জ্যামিতিক কোণ ও ত্রিকোণমিতিক কোণের পার্থক্য, ত্রিকোণমিতিক কোণের আদর্শ অবস্থান এবং তার সাপেক্ষে কোণের পরিমাপ, কোটার্মিনাল কোণ, কোয়াড্রেন্ট কোণ এবং কোয়াড্রেন্টাল কোণের ধারণা ও পরিমাপ, আদর্শ অবস্থানে ত্রিকোণমিতিক অনুপাত, বিভিন্ন কোণে ত্রিকোণমিতিক অনুপাতের আন্তঃসম্পর্ক, ত্রিকোণমিতি ও স্থানাঙ্ক জ্যামিতির আন্তঃসম্পর্ক এবং কোণের রেডিয়ান পরিমাপ এবং ডিগ্রি ও রেডিয়ানের সম্পর্ক, এগুলো তোমরা শিখতে পারবে, ঠিক আছে? দেখো, প্রথমে আমরা পড়ব ধারণা নেই সম্পর্কে কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি। আমরা পূর্বের শ্রেণীতে দুই বস্তুর মধ্যবর্তী সরলরৈখিক দূরত্ব নির্ণয় করা শিখেছি, কিন্তু সরলরৈখিক দূরত্ব ছাড়াও আরেক প্রকার দূরত্ব আছে যাকে কৌণিক দূরত্ব বলে। যেমন পাশের চিত্রে একটি ক্রিকেট মাঠে কয়েকজন খেলোয়াড় দেখা যাচ্ছে। ব্যাটসম্যান পি থেকে, যেটা হচ্ছে ব্যাটসম্যান, তার থেকে সরাসরি ফিল্ডার এ এবং বি এর দূরত্ব হচ্ছে পি এ এবং পিবি, যেটা হচ্ছে পি এ এবং এটা হচ্ছে পিবি, যাকে সরলরৈখিক দূরত্ব বলে। কিন্তু ব্যাটসম্যান পি থেকে পিকে কেন্দ্র করে তার সাপেক্ষে যদি ফিল্ডার এ ও বি এর দূরত্ব পরিমাপ করতে চাই তাহলে সেই দূরত্বকে কী বলবো? সেটাকে আমরা কৌণিক দূরত্ব বলবো, ঠিক আছে? এই যে ফিল্ডার এ এবং বি এর যে দূরত্ব, পাশের চিত্রে পি এর সাপেক্ষে পি এ থেকে পিবি এর অবস্থানে পার্থক্যকে কৌণিক দূরত্ব বলা হয়ে থাকে। আমরা হচ্ছে এই দূরত্বটা বের করব, যাকে থিটা দ্বারা চিহ্নিত করা হয়েছে, ঠিক আছে? আমরা জেনে বা না জেনে প্রতিদিন বিভিন্ন কাজে কৌণিক দূরত্ব কাজে লাগাই। যেমন ক্রিকেট খেলায় একজন ব্যাটসম্যান ফিল্ডারদের কৌণিক দূরত্ব মাথায় রেখে বলে আঘাত করেন এবং রান করেন। আবার হাত দিয়ে কাজ করার সময় আমাদের হাতগুলো সবসময় বিভিন্ন কৌণিক দূরত্বকে কাজে লাগায়। আমাদের দেয়াল ঘড়ির কাঁটাগুলোর প্রতিনিয়তই কৌণিক দূরত্ব অতিক্রম করে কাজ করছে। রাতের আকাশে যখন আমরা একটি তারা থেকে আরেকটি তারা দূরত্ব পরিমাপ করি সেটাও মূলত কৌণিক দূরত্বই। এরকম অসংখ্য উদাহরণ তোমরা পাবে যেখানে কৌণিক দূরত্ব কাজে লাগানো হয়। কোণ পরিমাপের মাধ্যমে আমরা অনেক দূরবর্তী বস্তুর অবস্থান সম্বন্ধে জানতে পারি এবং তাদের আকার, ঘূর্ণন বৈশিষ্ট্য ইত্যাদি নির্ণয় করতে পারি। এই অভিজ্ঞতায় আমরা ত্রিকোণমিতিক কোণ পরিমাপের মাধ্যমে এ ধরনের সমস্যার সমাধান করার চেষ্টা করব।
প্রথমে একটা জোড়াই কাজ রয়েছে। জোড়াই চিন্তা করে নিচের ছকে তিনটি উদাহরণ লেখো যেখানে কৌণিক দূরত্ব ব্যবহৃত হয়। ঠিক আছে, তো আমরা এখন 158 পৃষ্ঠার এই জোড়াই কাজটা করব। নিচে তিনটি উদাহরণ লেখা হলো যেখানে কৌণিক দূরত্ব ব্যবহৃত হয়। 1, জাহাজ ও উড়োজাহাজ চলাচলে। 2, স্যাটেলাইটের মাধ্যমে তথ্য আদান প্রদানের ক্ষেত্রে এবং 3, ছবি তোলার ক্ষেত্রে। দেখো, কৌণিক দূরত্ব পরিমাপ করার জন্য আমরা ত্রিকোণমিতির জ্ঞানকে কাজে লাগাই। নিচে ধারাবাহিকভাবে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। পরে পৃষ্ঠায় যাই। প্রথম টপিকটা হচ্ছে কি, ত্রিকোণমিতিক কোণের পরিমাপ বা মেজারমেন্ট অফ ট্রাইগোনোমেট্রিক অ্যাঙ্গেল। একটি রশ্মি তার প্রারম্ভিক বিন্দু সাপেক্ষে প্রারম্ভিক অবস্থান থেকে ঘুরে একটি প্রান্তিক অবস্থানে পৌঁছালে একটি কোণ তৈরি হয়। এ হচ্ছে কোণ তৈরি হয়েছে থিটা কোণ। পাশের চিত্র অনুযায়ী ও এ একটি প্রারম্ভিক রশ্মি এটা, ঠিক আছে, যা ও বিন্দু সাপেক্ষে ঘুরে ওপি অবস্থানে পৌঁছালো। এভাবে ঘুরে সে হচ্ছে ওপি অবস্থানে পৌঁছালো। তাহলে কোণ এওপি একটা কোণ তৈরি হয়েছে। ধরি কোণ এওপি সমান থিটা। এখন ওকে শীর্ষবিন্দু এবং ও এ কে আদি রশ্মি বা প্রারম্ভিক রেখা এবং ওপিকে প্রান্তিক রশ্মি বা প্রান্তরেখা বলা হয়। ও এ রশ্মিকে স্থির রেখে ওপি রশ্মি ও বিন্দু সাপেক্ষে যে পরিমাণ ঘোরে তাকেই কৌণিক দূরত্ব বা অ্যাঙ্গুলার ডিস্টেন্স বলে। অর্থাৎ থিটা হচ্ছে কৌণিক দূরত্ব। কৌণিক দূরত্ব পরিমাপের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কৌণিক দূরত্বকে সাধারণত ডিগ্রি দ্বারা পরিমাপ করা হয়। ও এ রশ্মিকে স্থির রেখে ওপি রশ্মি ও বিন্দুর সাপেক্ষে ঘোরালে বিভিন্ন পরিমাপের কোণ তৈরি হয়। শুরুতে যখন ওপি রশ্মি ও এ রশ্মির উপর সমাপতিত থাকে তখন কোণটি হবে 0 ডিগ্রি। ঠিক আছে, যদি ওপি রশ্মি ও বিন্দু সাপেক্ষে একবার ঘুরে আসে আবার ও এ রশ্মির উপর সমাপতিত হয় তখন কোণটি হবে 360 ডিগ্রি। এই ছবিটা এখানে এঁকে দেখাই। ধরো এই হচ্ছে আমাদের ও এ, ঠিক আছে, তো এখানে হচ্ছে ওপি ছিল, তো ওপি একবার ঘুরে এসে আবার এখানে চলে আসলো, তাহলে পুরো কোণটা কত হয়েছে 360 ডিগ্রি। অর্থাৎ একটি পূর্ণ ঘূর্ণনকে 360 দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে 1 ডিগ্রি ধরা হয়। এখন 1 ডিগ্রিকে আবার 60 দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে 1 মিনিট ধরা হয়, যেটাকে আমরা এভাবে লিখে থাকি। অর্থাৎ 1 মিনিট সমান হচ্ছে 1/60 ইন্টু 1 ডিগ্রি। আবার 1 মিনিটকে 60 দ্বারা ভাগ করলে যে কৌণিক দূরত্ব হয় তাকে আমরা 1 সেকেন্ড বলে থাকি, যেটাকে এভাবে লেখা হয়। অর্থাৎ 1 সেকেন্ড সমান 1/60 ইন্টু 1 মিনিট। সুতরাং 1 সেকেন্ড সমান 1/3600 ইন্টু 1 ডিগ্রি। তুমি কি লক্ষ্য করেছো তোমাদের বাসার দেয়াল ঘড়ি বা টেবিল ঘড়ি অথবা তোমার শিক্ষা প্রতিষ্ঠানের দেয়াল ঘড়ির কাঁটাগুলো অনবরত ঘুরছে? কাঁটাগুলো বারবার 12টার উপরে ঘুরে আসছে। যদি ঘড়ির কেন্দ্র থেকে 12-এর দিকে একটি প্রারম্ভিক রশ্মি কল্পনা করো তাহলে এই কাঁটাগুলো কতটা কৌণিক দূরত্ব অতিক্রম করছে তুমি কি বলতে পারবে? কাঁটাগুলো একবার ঘুরে 12টার উপর আসলে 360 ডিগ্রি কৌণিক দূরত্ব অতিক্রম করে। আরেকবার একটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করলে 360 প্লাস 360 that means 720 degree দূরত্ব অতিক্রম করা হবে। এভাবে প্রতিটি পূর্ণ ঘূর্ণন সম্পন্ন করলে 360 ডিগ্রি যোগ হবে। সুতরাং আমরা দেখতে পাচ্ছি কৌণিক দূরত্বের ক্ষেত্রে কোণের পরিমাপ 360 ডিগ্রির বেশি হতে পারে না, অর্থাৎ ত্রিকোণমিতিক কোণ 360 ডিগ্রি বেশি হতে পারবে না।
এরপর যে একটা জোড়াই কাজ রয়েছে, পাশের চিত্রে পৃথিবীর কেন্দ্র থেকে এ ও বি দুইটি স্থানে কৌণিক দূরত্ব 15 ডিগ্রি দেওয়া আছে। এই হচ্ছে পৃথিবীর কেন্দ্র, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। এই যে কৌণিক দূরত্বটা আছে এটা আমাদের বের করতে হবে, ঠিক আছে? স্থান দুইটি কৌণিক দূরত্বকে সেকেন্ডে প্রকাশ করো, নিচের ঘরে উত্তর লেখা হচ্ছে। 15 ডিগ্রি দেওয়া আছে, সেটাকে আমরা সেকেন্ডে প্রকাশ করব। তো আসো নিচের ঘরে উত্তর লেখো, আমরা এখানে উত্তরটা দেখবো কী লেখা যেতে পারে। এখানে পৃথিবীর কেন্দ্র থেকে এ ও বি স্থান দ্বয়ের কৌণিক দূরত্ব হচ্ছে 15 ডিগ্রি। তাহলে আমরা জানি 1 ডিগ্রি সমান হচ্ছে 60 মিনিট, তাহলে আমরা কী লিখতে পারি 15 ইন্টু 60 মিনিট। আবার আমরা জানি 1 মিনিট সমান হচ্ছে 60 সেকেন্ড, তাহলে আমরা কী লিখতে পারি 15 ইন্টু এই 60কে আবার কী লেখা যায় 60 ইন্টু 60 সেকেন্ড। তাহলে দেখো 15 ইন্টু 60 60 গুণ করলে হয় 3600, 3600কে 15 দ্বারা গুণ করলে হয় 54,000, অর্থাৎ 54,000 সেকেন্ড। এটা হচ্ছে আমাদের জোড়াই কাজের উত্তর। 1.1 ধনাত্মক ও ঋণাত্মক কোণ। সংখ্যা রাশির ক্ষেত্রে যেমন ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যা আছে, তেমনি কৌণিক দূরত্বের ক্ষেত্রেও ধনাত্মক ও ঋণাত্মক কোণ রয়েছে। তেমনি কৌণিক দূরত্বের যদি প্রান্তিক রশ্মি এখানে ওপি হয়, খেয়াল করো এই ওপি হচ্ছে এখানে আমাদের প্রান্তিক রশ্মি, ঠিক আছে, এটা, হ্যাঁ। তাহলে দেখো প্রারম্ভিক রশ্মি ওএ, এটা হচ্ছে আমাদের প্রারম্ভিক রশ্মি ছিল। ওএ যদি ঘড়ি কাটার দিকে ঘোরে, ঘড়ি কাটা কীভাবে ঘুরে, উপর থেকে নিচের দিকে না এভাবে, তাহলে সেটা হবে কি, তাহলে যদি ঘড়ি কাটার দিকে ঘুরে তাহলে আমরা থিটা কোণকে ঋণাত্মক বা নেগেটিভ কোণ ধরি। আর যদি প্রান্তিক রশ্মি ওপি প্রারম্ভিক রশ্মি ও এর সাপেক্ষে ঘড়ি কাটা বিপরীত দিকে ঘুরে এভাবে নিচ থেকে উপরের দিকে ঘুরে, সেটাকে হচ্ছে আমরা থিটাকে ধনাত্মক কোণ বা পজিটিভ অ্যাঙ্গেল ধরি। কোণে তীরচিহ্ন ব্যবহার করে ধনাত্মক এবং ঋণাত্মক নির্দেশ করা হয় এবং সংখ্যা রাশির মতো কোণের আগে মাইনাস চিহ্ন দিয়ে ঋণাত্মক কোণ নির্দেশ করা হয়। এই দেখো মাইনাস থিটা লেখা। পাশের চিত্রে ধনাত্মক এবং ঋণাত্মক কোণ নির্দেশ করা হয়েছে। যদি প্রান্তিক রশ্মি ওপি ঘড়ির কাঁটার বিপরীত দিকে অথবা ঘড়ির কাঁটার দিকে 360 ডিগ্রির বেশি ঘুরে, তখন কোণটি 360 ডিগ্রির বেশি হয় এবং আমরা সেটিকে পাশের চিত্রের মতো উপস্থাপন করতে পারি। এই দেখো একবার ঘুরে আসছে, তারপর আবার বেশি গিয়েছে, তাহলে কত 360 প্লাস থিটা। আবার এখানে দেখো এই যে একবার ঘুরে আসছে আবার আসছে, তাহলে কত মাইনাস 360 প্লাস থিটা, কারণ এটা তো মাইনাস কোণ, ঠিক আছে। ঘড়ি কাঁটার দিকে ঘুরলে মাইনাস, আমি এটা কি পড়লাম। তাহলে প্রকৃতিতে বিভিন্ন বস্তুতে 360 ডিগ্রির বেশি কোণ দেখা যায়, যেমন স্পাইরাল গ্যালাক্সি, লতা জাতীয় গাছের হাত ইত্যাদি। তোমরা কি আরও কিছু নাম বলতে পারবে যেখানে 360 ডিগ্রির বেশি কোণ উৎপন্ন হয়? চিন্তা করে নিচের ঘরে লিখে ফেলো। তো এর উত্তরে লেখা যায় 360 ডিগ্রির বেশি কোণ উৎপন্ন হয় এমন কিছু উদাহরণ হচ্ছে 1 ঘড়ির কাঁটা, 2 গাড়ির চাকা, 3 পৃথিবী ঘূর্ণন।
এরপর যে আমরা একটা জোড়ায় কাজ করব, জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করে নিচের খালি জায়গায় 200 ডিগ্রি এবং -230 ডিগ্রি কোণ আঁকো। দেখো জ্যামিতিক রুলার এবং চাঁদা ব্যবহার করে 200 ডিগ্রি এবং -230 ডিগ্রি কোণ আঁকা হলো। এই যে তোমরা হচ্ছে প্রথমে যে চাঁদাটা থাকে, চাঁদার বরাবর যখন দাগটা টানবে সেটা হবে কত, 180 ডিগ্রি। চাঁদাটা উল্টিয়ে দিলে এখানে 20 ঘর নেবে আরও 20 ডিগ্রি, তাহলে 180 আর 20 যোগ করলে কত হচ্ছে 200 ডিগ্রি। এভাবে করে তোমরা কিন্তু 200 ডিগ্রি কোণ এঁকে ফেলতে পারো। আবার এখানে দেখো -230 ডিগ্রি, এটা কীভাবে বুঝবে -230 এখানে আসবে? এই দেখো নিচে কিন্তু 180 ডিগ্রি কোণ, উপরে 180 নিচে 180। আমরা যখন ঘড়ি কাটার দিকে ঘুরছি এভাবে করে, এখানে আমরা ঘড়ি কাটার বিপরীত দিকে আসছিলাম তাই প্লাস কোণ ছিল, আর ঘড়ি কাটার দিকে যখন ঘুরবো সেটা হচ্ছে মাইনাস কোণ, তাহলে -180 হয়ে গেল। তো -180 থেকে -230 করতে আরও -50 লাগবে, তখন চাঁদাটা ধরে এখানে 50 ডিগ্রি কোণ নিয়ে ফেলবে, তাহলে 180 আর 50 হচ্ছে 230। এভাবে আমরা -230 ডিগ্রি কোণটা কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে? এভাবে করে তোমরা কোণগুলো আঁকতে পারবে। এরপর দেখো 2 নম্বরে আছে জ্যামিতিক ও ত্রিকোণমিতিক কোণ। এরপর একটা একক কাজ আছে, তো এগুলো নিয়ে হচ্ছে আমরা পরবর্তী ক্লাসগুলোতে আরও ডিটেলস আলোচনা করব। এরপর 162 পৃষ্ঠা জোড়াই কাজও আছে। আগামী ক্লাসে আমরা পর্ব 5 নম্বরে 161 এবং 162 পৃষ্ঠার এই জোড়াই কাজের সমাধানগুলো করে দেব। শিক্ষার্থীরা এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত সপ্তম অধ্যায় 158, 159, 160 পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।